উইদাউট হল কোনো বিশ্ববিদ্যালয় কল্পনা করা যায় না এবং সেটা যে আজকে প্রতিষ্ঠিত হয়েছে বিষয়টা এরকমও না।
আমাদের দাবি না মানা হলে আমরা বৃহৎ থেকে বৃহত্তর কর্মসূচির দিকে যেতে বাধ্য হব।
দাদাগিরি চলবে না, চলবে না, ছবি নিয়ে তালবাহানা চলবে না, চলবে না।
এগুলো দাবি আদায় হচ্ছে না, এর কারণ প্রশাসনের গাফিলতি আছে অনেক। এইটার অংশ বিশেষ হিসেবে আমরা গেটে ব্লক করছি এবং আমরা আগামী সপ্তাহে লং মার্চ টু মন্ত্রণালয়ের দিকে যাওয়ার সম্ভাবনা আছে। আমরা ওইভাবে কথাবার্তা বলছি।
উইদাউট হল কোনো বিশ্ববিদ্যালয় কল্পনা করা যায় না এবং সেটা যে আজকে প্রতিষ্ঠিত হয়েছে বিষয়টা এরকমও না। এই বিশ্ববিদ্যালয় বিগত 20 বছর ধরে চলতেছে এবং বাজেটের দিক থেকে যদি চিন্তা করেন সব দিক দিয়ে আমাদের যে বৈষম্য সেটা চলতেছে এবং আমরা আগামী দিনগুলোতে যদি আমাদের দাবি না মানা হয়, আমরা দেখা যাচ্ছে আমাদের আন্দোলন আরো কঠোর থেকে কঠোর হবে এবং আমরা মন্ত্রণালয় সহ প্রধান উপদেষ্টা যা করা দরকার এর জন্য আমরা সেটার জন্য প্রস্তুত এবং আমরা আগামী দিনে সেটাই করবো ইনশাআল্লাহ।
মানি না, মানব না, জমি নিয়ে বৈষম্য মানি না, মানব না, জমি নিয়ে প্রহসন।
অন্তর্বর্তীকালীন সরকার জগন্নাথ বিশ্ববিদ্যালয়কে নিয়ে কোনোভাবেই কোনো কিছু চিন্তা ভাবনা করছে না, তৃতীয় ক্যাম্পাস সেনাবাহিনীর হাতে তুলে দিয়ে কাজ দ্রুত শুরু করছে না এবং জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের মূল সমস্যা আবাসন সংকট, সেই সমাধানে কোনো কার্যকর উদ্যোগ নিচ্ছে না। এজন্য আমরা চার দফা দাবি দেওয়ার পরেও কোনো দফায় আমাদের কার্যকরভাবে পূরণ করা হয়নি। এজন্য আমরা চার দফা দাবি পূরণের জন্য ধীরে ধীরে হার্ডলাইনে যাচ্ছি। সেই কর্মসূচির অংশ হিসেবে আজকে আমরা ভিসি ভবনে তালা অবরোধ, ভিসি ভবন অবরুদ্ধ করে রেখেছিলাম ঘন্টা দুয়েক। আগামীতে আমাদের দাবি না মানা হলে আমরা বৃহৎ থেকে বৃহত্তর কর্মসূচির দিকে যেতে বাধ্য হব।
অতি দ্রুত কার্যকর করার যে দাবি নিয়ে আমাদের সংগ্রাম চলছে, এটার নিমিত্তে আজকে আমরা ভিসি ভবন তালাবদ্ধ করেছি এবং আগামী সোমবার থেকে আমাদের এই কর্মসূচি চলমান থাকবে ইনশাল্লাহ। তো আমরা প্রশাসনের কাছে অনুরোধ করি তারা যাতে অবস্থা স্বাভাবিক থাকা অবস্থায় অতি দ্রুতভাবে তারা শিক্ষার্থীদের এই ন্যায্য দাবিগুলো মেনে নেয় এবং জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা দীর্ঘদিন যে বঞ্চিত হয়ে আসছে তাদের অধিকারগুলো ফিরিয়ে দেয়।